Guys, welcome to my YouTube channel. তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আজকে ভিডিওটা তোমাদের জন্য শুরু করছি। সো গাইজ, আমি এই যে আমাদের এটা হচ্ছে খামার, এখানে আমি বসেছিলাম। আর এই যে আমার সন্টু ঘুমিয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার কোলে। তো একে শুধু আমি ডেকেছিলাম একবার, তো নিয়ে ফোন দেখতে দেখতে ও ফোন দেখছিলাম, আমিও দেখছিলাম, বাট ঘুমিয়ে গেছে, এতটাই ঘুমিয়ে গেছে মানে কোনো সাউন্ড নাই, দেখতে পাচ্ছ। আর কচ্ছু বড় সোনাটা আমার। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে বলছি, দেখো আমার দু হাজার একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। প্লিজ আর মাত্র পনেরোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, তাহলে আমার দু হাজার একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা তাড়াতাড়ি করে দাও। আর আমার একটা ইউটিউবে পেজ আছে, তোমরা দেখতে ইউটিউবে আছে যেমনি তেমনি ফেসবুকও আছে পেজ একটা, Joy senapati vlogs। আর ইনস্টাগ্রামও পেজ আছে একটা, Joy senapati vlogs নামে। তো তোমরা চাইলে দেখে আসতে পারো। আর তোমরা ইনস্টাগ্রাম থেকে যারা দেখছো ফলো করে দেবে, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে যারা দেখছো তারাও কিন্তু ফলো করে যাবে। ফেসবুকে আমার পাঁচ হাজার তিনশো মতো ফলোয়ার কমপ্লিট হয়ে যাবে আর কিছুটা হলে, কিছুদিন হলে। আর ইনস্টাগ্রামে প্রায় চারশো মতো ফলোয়ার কমপ্লিট হয়ে যাবে। আর ইউটিউবে তো তোমরা তো জানো, তোমরা দেখতেই পাচ্ছ, আর বলার কিছু নাই। আর তোমরা যেন আমার ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করো। আর এইটা সোনাটার নাম হচ্ছে সোন্টি, ঠিক আছে? তো দেখো সোন্টি আমার ঘুমিয়ে গেছে, কিছু করার নাই, কলের মধ্যে ঘুমিয়ে গেছে। তো ঘুমো, আর সবাইকে সাবস্ক্রাইব করে দেবো। হুম, তো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পরের ভিডিওতে। তব তক কে লিয়ে বাই।